এই ৭ ধরনের মহিলারা কখনও শিবরাত্রির ব্রত রাখা উচিত নয়। মহাদেব তাদের প্রতি প্রসন্ন হন না। নমস্কার বন্ধুগণ, জ্ঞান ও শিক্ষা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সেই ৭ ধরনের মহিলাদের সম্পর্কে যাদের কখনোই শিবরাত্রির ব্রত রাখা উচিত নয়। কারণ ভুলবশত যদি এই মহিলারা শিবরাত্রির ব্রত পালন করেন তবে তাদের ব্রত ভঙ্গ হয়ে যাবে এবং তাঁরা গুরুতর পাপের ভাগীদার হবেন। শুধু তাই নয়, এটির প্রভাব তাঁদের পরিবার এবং ঘরের শান্তির ওপরও পড়ে। তাই সাবধান। দেখুন তো আপনি এই ৭ জনের মধ্যে পড়েন কি না। তো বন্ধুগণ, প্রথমে দেখেননি ২০২৫ সালে কবে পালিত হবে মহাশিবরাত্রি। ২০২৫ সালে মহাশিবরাত্রি পালিত হবে ২৬ ফেব্রুয়ারি বুধবার। চতুর্দশী তিথি শুরু হবে ২৬ ফেব্রুয়ারি সকাল ৯:৪২ এবং শেষ হবে ২৭ ফেব্রুয়ারি সকাল ৮:৩১। পূজার জন্য নিশীতকাল সময় নির্ধারিত হয়েছে ২৬ ফেব্রুয়ারি রাত ১২:০৮ থেকে ১২:৫৮ পর্যন্ত। এই শুভ দিনে ভোলেনাথ স্বয়ং পৃথিবীতে বিরাজমান থাকেন এবং যারা সত্যিকারের বিশ্বাস ও ভক্তি সহকারে ব্রত পালন করেন তাঁদের মনোবাসনা পূর্ণ করেন। তাই শিবরাত্রির ব্রত অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি শুধুমাত্র ভগবান শিবের আশীর্বাদই নয়, সমস্ত দেবদেবীর কৃপাও এনে দেয়। বন্ধুগণ, তাই আপনি যদি চান যে ভগবান শিবের অশেষ কৃপা আপনার ও আপনার পরিবারের ওপর থাকুক, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং অন্যদের সঙ্গেও শেয়ার করুন। তাছাড়া চ্যানেল সাবস্ক্রাইব করুন যাতে সবাই সঠিক তথ্য জানতে পারেন। তাছাড়া কমেন্টে হর হর মহাদেব, জয় ভোলেনাথ অবশ্যই লিখুন, যাতে মহাদেবের কৃপা আপনাদের সকলের উপর বজায় থাকে। তাহলে চলুন জেনে নেওয়া যাক কোন সেই ৭ ধরনের মহিলারা যাদের শিবরাত্রির ব্রত কখনো রাখা উচিত নয়। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন যাতে আপনি বা আপনার পরিবারের কেউ এই ভুল না করেন। নম্বর ১, যারা লোক দেখানোর জন্য ব্রত পালন করেন। শাস্ত্র অনুযায়ী যদি কেউ শুধুমাত্র লোক দেখানোর জন্য ব্রত রাখেন তবে এটি মহাপাপের সমান। এমন মানুষ দেবদেবীদের অবমাননা করেন এবং তাঁদের ক্রোধের শিকার হন। মহাদেব কখনোই এমন লোকদের আশীর্বাদ দেন না, বরং তাঁদের জীবন ধ্বংস করে দেন। ভগবান শিব কেবলমাত্র সত্যিকারের ভক্তি ও নিষ্ঠার সাথে পূজা করলে তুষ্ট হন। তাই যদি আপনি লোক দেখানোর জন্য ব্রত রাখেন তাহলে এটি আপনার জন্য অশুভ হতে পারে। নম্বর ২, তালাকপ্রাপ্ত মহিলারা। শাস্ত্রমতে যেসব মহিলা বিবাহিত ছিলেন কিন্তু তালাকপ্রাপ্ত হয়েছেন, তাদের শিবরাত্রির ব্রত পালন করা উচিত নয়। বিবাহ হল দুটি হৃদয়ের পবিত্র বন্ধন, যা আজীবন স্থায়ী হওয়া উচিত। মহাদেব ও পার্বতী ভাঙা দাম্পত্যকে স্বীকৃতি দেন না। যদি কোনো তালাকপ্রাপ্ত ব্যক্তি বা মহিলা শিবরাত্রির ব্রত পালন করেন, তবে তা তাঁদের জন্য অশুভ হতে পারে এবং ভগবান শিবের কৃপা লাভ করা সম্ভব না। তবে যারা একসঙ্গে পূজা করেন, তাদের মহাদেব আশীর্বাদ দেন এবং বিশেষ বরদান প্রদান করেন। নম্বর ৩, চরিত্রহীন মহিলা ও পুরুষের। শিবরাত্রির ব্রত শুধুমাত্র পবিত্র ও সৎ হৃদয়ের মানুষদের জন্য। তাই যেসব মহিলা বা পুরুষ চরিত্রহীন, বিভিন্ন সম্পর্কে লিপ্ত থাকেন, নিজেদের জীবনসঙ্গীকে প্রতারণা করেন, তাদের এই ব্রত কখনোই পালন করা উচিত নয়। এমন মানুষরা দেবদেবীর আশীর্বাদ লাভ করতে পারেন না, বরং পাপের ভাগীদার হন। মহাদেব সতীত্ব ও সততার প্রতীক, তাই যারা নিজেদের স্ত্রী বা স্বামীর সঙ্গে অন্যায় আচরণ করেন, তাদের জন্য এই ব্রত সম্পূর্ণ নিষ্ফল। নম্বর ৪, যারা বারবার গালাগালি ও অশান্তি করেন। যেসব মহিলারা সবসময় রাগ করেন, গালাগালি করেন বা পরিবারে অশান্তি সৃষ্টি করেন, তাদের বাড়িতে ভগবান শিবের উপস্থিতি থাকে না। মহাদেব শান্তির দেবতা, তাই যেসব পরিবারে নিরন্তর কলহবিবাদ চলে, সেখানে ভগবান শিব কখনও বাস করেন না। শুধু তাই নয়, খারাপ কথা বলা, ঝগড়া করা এবং অশুভ চিন্তা রাখা মহাপাপ বলে বিবেচিত হয়। তাই যদি আপনি চান মহাদেব আপনার জীবনে শান্তি ও সুখ আনুন, তাহলে মিষ্টিভাষী হন এবং কলহমুক্ত জীবনযাপন করুন। নম্বর ৫, যাদের গুরুতর শারীরিক সমস্যা রয়েছে। যদি কেউ গুরুতর রোগে আক্রান্ত হন, যেমন ডায়াবেটিস, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, দুর্বলতা, মাথা ঘোরা বা অন্য কোনো দীর্ঘমেয়াদী অসুস্থতা, তাহলে তাঁদের শিবরাত্রির কঠোর উপবাস পালন করা উচিত নয়। কারণ এই ব্রততে দীর্ঘ সময় অন্ন ও জল গ্রহণ না করার বিধান রয়েছে, যা শরীরের জন্য মারাত্মক ক্ষতিকারক হতে পারে। এমন অবস্থায় ব্রত পালন করলে শারীরিক সমস্যা আরও গুরুতর হতে পারে। তাই যদি আপনার স্বাস্থ্য সমস্যা থাকে, তবে আপনার ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত এবং প্রয়োজনে ফলাহার গ্রহণ করা উচিত। নম্বর ৬, গর্ভবতী মহিলারা। গর্ভবতী মহিলাদের জন্য শিবরাত্রির ব্রত উপযুক্ত নয়, কারণ এই ব্রতের সময় অত্যন্ত কঠোর উপবাস পালন করা হয়। এটি শরীরের জন্য ক্ষতিকর হতে পারে এবং গর্ভস্থ শিশুর উপরও খারাপ প্রভাব ফেলতে পারে। গর্ভবতী মহিলাদের পর্যাপ্ত পুষ্টি প্রয়োজন, যা ব্রত পালনের কারণে বাধাপ্রাপ্ত হতে পারে। উপবাসের কারণে শরীরে দুর্বলতা, মাথা ঘোরা, অ্যাসিডিটি, রক্তচাপের ওঠানামা এবং অন্যান্য গুরুতর সমস্যা দেখা দিতে পারে। তাই যদি কোনো গর্ভবতী মহিলা ব্রত রাখতে চান, তবে তাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী হালকা খাবার গ্রহণ করা উচিত। বন্ধুরা, এই ৭ ধরনের মহিলাদের কখনোই শিবরাত্রির ব্রত পালন করা উচিত নয়, কারণ এটি তাদের জন্য অশুভ হতে পারে এবং তাদের জীবনে নানা ধরনের সমস্যা তৈরি করতে পারে। মহাদেব সর্বদা সৎ ও সত্যনিষ্ঠ ভক্তদের প্রতি কৃপাদৃষ্টি প্রদান করেন। তাই যদি আপনি সত্যিকারের বিশ্বাস ও নিষ্ঠার সঙ্গে পূজা করেন, তবে ভগবান শিব আপনাকে আশীর্বাদ দেবেন। নম্বর ৭, স্তন্যপান করানো মা। যে মহিলারা তাদের শিশুদের স্তন্যপান করাচ্ছেন, তাদের শিবরাত্রির ব্রত রাখা উচিত নয়, কারণ তাদের শরীরের অতিরিক্ত পুষ্টির প্রয়োজন হয়। উপবাস করার ফলে দুধ উৎপাদনে প্রভাব পড়তে পারে, যার ফলে শিশুটি সঠিক পুষ্টি পাবে না। স্তন্যপান করানো মায়েদের জন্য ব্রত রাখার সমস্যাগুলি: শরীরে পানি কমে যাওয়া, দুধ উৎপাদনের পরিমাণ কমে যাওয়া, ক্লান্তি ও দুর্বলতা। এমন পরিস্থিতিতে ব্রত রাখা কষ্টকর হতে পারে, তাই এই ধরনের মহিলাদের ব্রত রাখা উচিত নয়। চিড়চিড়ে ভাব ও মানসিক চাপ। যদি কোনো স্তন্যপান করানো মা ব্রত রাখতে চান, তবে তাকে ফল, দুধ এবং অন্যান্য পুষ্টিকর খাদ্য গ্রহণ করে উপবাস করা উচিত। নম্বর ৮, গুরুতর রোগে আক্রান্ত মহিলারা। যেসব মহিলারা গুরুতর রোগে আক্রান্ত, যেমন ডায়াবেটিস, হৃদরোগ, উচ্চ বা নিম্ন রক্তচাপ, কিডনির সমস্যা, তাদের ব্রত রাখা উচিত নয়, কারণ দীর্ঘ সময় উপবাস করলে তাদের অসুস্থতা আরও বেড়ে যেতে পারে। গুরুতর রোগে ব্রত রাখার ক্ষতিকর প্রভাব: রক্তে শর্করার মাত্রার ভারসাম্য নষ্ট হওয়া, দুর্বলতা ও মাথা ঘোরা, ওষুধের কার্যকারিতা কমে যাওয়া, হৃদরোগজনিত সমস্যা বৃদ্ধি পাওয়া। যদি কোনো অসুস্থ মহিলা ব্রত রাখতে চান, তবে অবশ্যই তাকে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। নম্বর ৯, অতিরিক্ত দুর্বলতা ও অ্যানিমিয়ায় আক্রান্ত মহিলারা। যেসব মহিলারা অতিরিক্ত দুর্বল বা রক্তাল্পতার অ্যানিমিয়া শিকার, তাদের শিবরাত্রির ব্রত রাখা উচিত নয়। দীর্ঘ সময় না খেয়ে থাকার ফলে শরীরে আয়রন এবং অন্যান্য পুষ্টির ঘাটতি দেখা দিতে পারে, যা পরিস্থিতিকে আরও খারাপ করতে পারে। অ্যানিমিয়া ও দুর্বলতার কারণে ব্রত রাখার সমস্যা, মাথা ঘোরা ও অজ্ঞান হয়। শিবরাত্রির ব্রত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও পবিত্র ধর্মীয় উপবাস, যা মহাদেবের কৃপা লাভের জন্য রাখা হয়। তবে কিছু মহিলার জন্য এটি উপযুক্ত নয়। যদি কেউ শারীরিক বা মানসিকভাবে দুর্বল হন, তাহলে তাদের ব্রত পালন থেকে বিরত থাকা উচিত। যদি ব্রত রাখতে হয়, তবে হালকা খাবার ও পর্যাপ্ত পরিমাণে জল গ্রহণ করে উপবাস করা উচিত, যাতে শরীরে কোনো নেতিবাচক প্রভাব না পড়ে। ভুলবশত এই ব্রত পালন করলে শিবের আশীর্বাদ পাওয়া দূরে থাক, উল্টো তা পাপের কারণ হতে পারে। তাই সাবধান থাকুন এবং জেনে বুঝে শিবরাত্রির ব্রত পালন করুন। তো আজকের জন্য এতটুকুই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। হর হর মহাদেব।